আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাতিলা গামের পুষ্টিগুণগুলো হলো calorie, fibre, carbohydrate, sodium, hydrates, protein. এই সকল পুষ্টি উপাদানগুলো কাতিলা গামের মধ্যে রয়েছে। এই জন্য কাতিলা গাম আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কাতিলা গাম কখন খেতে হয়, কাতিলা গাম কখন খেতে হয় এই সম্পর্কে অবশ্যই জানা প্রয়োজন। কাতিলা গাম খাওয়ার উপকারিতা ও অপকারিতা যদি সম্পূর্ণভাবে পেতে চান তাহলে কাতিলা গাম সঠিক নিয়ম মেনে খেতে হবে। সঠিক নিয়ম মেনে খেলে অনেক উপকারিতা পাবেন। কাতিলা গাম কখন খেতে হয়, কিভাবে খেতে হয়? এক চামচ কাতিলা গাম এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এটা জেলির মতো আকার ধারণ করবে। তখন তার সঙ্গে লেবুর রস, তাল মিশ্রি, মধু একসাথে ভালোভাবে মিশ্রণ করে পান করবেন। তবে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা বেশি মিষ্টি দিয়ে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।